এই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কিনে। হ্যাঁ ভাই, কোনো মামুলি বাত করতেছি না, অরিজিনাল কথা বলতেছি। এইরকম ডুয়েট ভিডিও বা মারামারির ভিডিও তোমরা কিভাবে বানাবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো এরকম মারামারির ভিডিও শুধুমাত্র একটা পিক দিয়ে তোমাদের পিক ডাউনলোড করে গুগলে পিক ডাউনলোড করেই তোমরা এরকম ভিডিও বানাতে পারো। জাস্ট দুই মিনিট ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এরকম ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলছে, এরকম ভিডিও বানালে তোমাদের ভিডিও ভাইরাল হবে। এরকম ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এরকম ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। এরকম ভিডিও বানিয়ে আপলোড করলে তোমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবে, যেমন যেন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে যায়। তো এরকম ভিডিও বানিয়ে প্রচুর টাকা ইনকাম করতেছে, মাসে দেড়শো থেকে দুইশো ডলার পর্যন্ত ইনকাম করছে মাত্র ফেসবুক থেকে ভাই। তাহলে তোমরা অযথা সময় নষ্ট না করে এরকম ভিডিও জাস্ট দুই মিনিটে তোমরাও বানাতে পারবে। তো এরকম ভিডিওটা বানাতে চাইলে এই ভিডিওটা দেখে পুরো কন্টিনিউ করতে থাকবা, কোনো স্কিপ করবে না। তো আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনেই তোমাদের দেখাবো কিভাবে এরকম ভিডিও বানাতে হয়। তো let's get started.
Alright guys, আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনে তোমাদের দেখাবো কিভাবে এরকম পিক দিয়ে মারামারির ভিডিও তোমরা তৈরি করবে। সেজন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এই যে দেখতেছো গুগল ক্রোম ব্রাউজারে, এই গুগল ক্রোম ব্রাউজারে তোমরা যে একটা ছবি ডাউনলোড করে নেবে। যে ছবিটা তোমরা ফোনে থাকলে হবে, এভাবে তুললেও হবে, না হলে তোমাদের ফোনে বা ডাউনলোড ক্রোমে যেয়ে তোমরা ডাউনলোড করতে পারবে। তো এখানে বিভিন্ন ছবি আছে, তোমরা এখান থেকে ছবিগুলো কালেক্ট করতে পারো। এই যে দেখতেছো অনেক ছবি আছে এখানে, এখানে অনেক ছবি আছে, গুগলে অনেক ছবি পাওয়া যায়। এগুলো ভিডিওগুলো মোদি এবং শেখ হাসিনার ছবি তোমরা পেতে পারো। তো আমি মোদি আর শেখ হাসিনার ছবি দিয়ে তোমাদের দেখাবো, সেজন্য আবারও গুগল ক্রোম ব্রাউজারেই তো আসি, এখানে তোমাদের দেখাবো। তো আমি সার্চ বারে যাব, সার্চ বারে এখানে সার্চ বারে এখানে লিখবে হাই হাই এআই। এখানে হাই এআই লিখলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এই যে দেখতেছো, এই যে হাই এআই লিখবে, H A I L U O hi A I, A I লিখে তোমরা সার্চ দিয়ে এখানে তোমাদের ফার্স্ট লিঙ্কটা চলে আসবে। এই যে দেখতেছো ফার্স্ট লিঙ্ক এআই, এই ফার্স্ট লিঙ্কে তোমরা চলে যাবে, জাস্ট এখানে ক্লিক করবে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ওখান থেকে আমরা পিকটা ডাউনলোড করে নিলাম। আর এখানে এসে তোমরা সাইন ইনটা করে নেবে। এখানে গুগল দিয়ে জাস্ট সাইন ইন করে নিলে তোমাদের হয়ে যাবে, এখানে কোনো অ্যাকাউন্ট খুলতে হবে না, জাস্ট সাইন ইন করলেই তোমাদের হয়ে যাবে। জাস্ট আমি সাইন ইন করলাম, সাইন ইন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো জাস্ট একটু ওয়েট। তো গাইস, সাইন ইন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। জাস্ট এই যে দেখতেছো নিচে প্লাস অপশন, এই প্লাস অপশনে তোমরা ক্লিক করবে। এই যে ভালোভাবে দেখবে, এই যে প্লাস অপশন, এই প্লাস অপশনে আমি ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে তোমাদের দেখাবো এখানে কিভাবে পিক দিলে, কিভাবে টাইটেল দিলে এখানে তোমাদের এই কাজটা হবে। এই যে দেখতেছো এখানে বারো ভি, এই যে বারো ভি, এখানে এটা তোমরা সিলেক্ট করে নেবে গাইস, এখানে সিলেক্ট করে নেবে। নেওয়ার পর এই যে দেখতেছো পিকের অপশনের মতন, এখানে তোমরা ক্লিক করবে। জাস্ট এই যে বরাবর তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করলে তোমাদের হয়ে যাবে। তো এখানে ক্লিক করলে তোমাদের বলতেছে এখানে যে কোনো একটা পিক দাও। তো আমি জাস্ট এই যে এই পিকটা আমি দিয়ে দেবো। এই যে দেখতেছো এই পিকটা আমি দেবো, তোমরা যেটা ডাউনলোড করবে সেই পিকটা এখানে দেবে। জাস্ট এখানে পিক দিয়ে এখানে ডান অপশন দেখতেছো, এই যে ওপরে ডান অপশনে, ডান অপশনে তোমরা ক্লিক করবে। জাস্ট আমি ডান অপশন ক্লিক করলাম। ডান অপশনে ক্লিক করার পর আমাদের সামনে ছবিটা এখানে প্রসেসিং হবে, আপলোডিং হয়, এই যে আপলোড হয়ে গেছে। তারপর এখানে টেক্সট দিতে হবে। আমি এই টেক্সটটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেবো এবং তোমরা আমাকে মেসেজ করলে আমি তোমাদের মেসেঞ্জারে তোমাদের দিয়ে দেবো বা কমেন্ট সেকশনে এই এই লেখাটা তোমাদের দিয়ে দেবো। জাস্ট কি লেখাটা সেটা তোমাদের দেখাচ্ছি, আমি কপি করে রাখছি। তো এখানে কপি করে রাখছি, এই যে দেখতেছো এখানে আমি এই এই যে প্যাড কমিশনে আমি এটা কপি করে রাখছি। এখান থেকে তোমাদের কপি করে নিয়ে যেয়ে ওখানে পেস্ট করতে হবে। জাস্ট এই লেখাটা আমি তোমাদের তোমাদের ভিডিও ডেসক্রিপশনে বা আমি পিন কমেন্টে তোমাদের দিয়ে দেবো। জাস্ট এখানে আমি এটা কপি করে নেব। জাস্ট এখানে কপি করে নেওয়া নিয়ে ওখানে পেস্ট করে দেবো। তো ওখানে চলে যাব। ওখানে যে এই যে দেখতেছো এই যে খালি ঘর, এই যে খালি ঘরে তোমরা এখানে পেস্ট করে দেবে। জাস্ট আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এই যে দেখতেছো, এই যে দেখতেছো নিচে এখানে দেখতেছো এই যে এই অপশনে তোমরা ক্লিক করবে। এই অপশনে ক্লিক করলে তোমাদের ভিডিওটা জেনারেট হতে শুরু হবে। এই যে দেখতেছো এখানে এখানে ক্লিক করলে তোমরা ভিডিওটা জেনারেট হওয়া দেখতে পারবে। জাস্ট এই যে দেখতেছো এখানে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের ভিডিওটা জেনারেট হচ্ছে। এই যে দেখতেছো জেনারেট হচ্ছে। এই ভিডিওটা কিছুক্ষণের মধ্যে আমাদের হয়ে যাবে। তো এই সাধারণত এইভাবে তোমরা মারামারি ভিডিওটা বানিয়ে এ মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারো ভাই, কোনো মামুলি বাত করতেছে না। এইভাবে তোমরা মারামারি ভিডিওটা বানাতে পারবা। যে কোনো ভিডিও, তোমার ভিডিও হোক বা অন্যের ভিডিও হোক, এরকম ফটো তুলে তোমরা এখানে দিলে তোমাদের মারামারি ভিডিওটা বানিয়ে দিবে ভাই। অসাধারণ একটা ফিউচার, এই ফিউচার তোমাদের কেউ দেখায়নি। এরকম ভিডিও বানাতে চাইলে এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হ্যাঁ গাইস, আমাদের ভিডিওটা হয়ে গেছে। এই যে দেখতেছো ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। সেজন্য তোমরা এখানে ক্লিক করবে। এখানে ট্যাপ করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এই যে দেখতেছো ভিডিওটা মারামারি স্পেস শুরু হয়ে গেছে। এভাবে সাধারণত তোমরা ভিডিওটা বানাতে পারবে। এখান থেকে কিভাবে ডাউনলোড করবে সেটা তোমাদের বলতেছি। এই যে ডাউনলোড অপশন নিচে দেখতেছো, এই যে এদের শেয়ার অপশনের পাশে তোমাদের ডাউনলোড অপশন আছে। এখান থেকে ক্লিক করলে তোমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এরকম ভিডিও বানিয়ে তোমরা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারো। তোমরা ফেসবুকে বা টিকটকে এরকম ভিডিও আপলোড করে ফেসবুকে তোমরা যে এরকম ভিডিওটা মিউজিক অ্যাড করে তোমরা ভিডিওটা আপলোড করতে পারো গাইস। এরকম আপলোড করলে তোমাদের ভিডিওটা ইনকাম হবে। এরকম ভিডিও বানালে তোমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে অলে প্রেস করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে যায় গাইস।